চিরনিদ্রায় শায়িত হলেন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। Qatar এর রাজধানী দোহার উত্তরাঞ্চলীয় লুসাইল শহরে সমাহিত হলেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের নেতা। স্থানীয় সময় শুক্রবার হানিয়ার দাফন অনুষ্ঠানে ঢল নামে লাখো মানুষের। হামাসের রাজনৈতিক শাখার অন্য সদস্যদের পাশাপাশি এখানেই থাকতেন হানিয়া।
خذلهم القريب والبعيد.
জুমার নামাজের পর Qatar এর জাতীয় মসজিদে অনুষ্ঠিত হয় ইসমাইল হানিয়ার দ্বিতীয় জানাজা।
تحمل الجنازة إلى ربها.
দোহার বৃহত্তম ইমাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব মসজিদে জানাজার নামাজ আদায় করা হয়। ছিলেন Qatar এর আমির Sheikh Tamim bin Hamad Al Thani, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সহ হামাসের জ্যেষ্ঠ নেতা, হানিয়ার নিজ পরিবারের সদস্যরাও।
الدين والدنيا والآخرة. اللهم اجعل بلادنا Qatar ووالديه وإخوانه ووزرائه ومن
কড়া নিরাপত্তায় হানিয়ার জানাজায় অংশ নেন লাখ লাখ মুসল্লিও।
امتثال للوحي عليه وسلم ونواريهم التراب من غير ليست قضية شعب أو عرق.
অশ্রুসিক্ত নয়নে প্রিয় নেতাকে শেষ বিদায় জানান ভক্তরা। এমনকি ইসমাইল হানিয়ার স্মরণে মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। পাকিস্তানের ইসলামাবাদে জানাজায় অংশ নেন প্রধানমন্ত্রী সহ অন্যান্য সংসদ সদস্যরা। ইন্দোনেশিয়ার জাকার্তায় মসজিদে hamas নেতার গায়েবানা জানাজায় অংশ নেন দেশটির মুসল্লিরা। তুরস্কেও মসজিদে মসজিদে জানাজা আদায় করেন হানিয়া ভক্তরা। ইয়েমেন, লেবানন, মালয়েশিয়াতেও হয়েছে গায়েবানা জানাজা। গত বুধবার স্থানীয় সময় ভোরে ইরানের রাজধানী তেহরানের রেভলিউশনারি গার্ডের অতিথিশালায় দেহরক্ষী সহ গুপ্ত হত্যার শিকার হন hamas প্রধান ইসমাইল হানিয়া। পরে বৃহস্পতিবার দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ইমামতিতে জানাজা শেষে দাফন অনুষ্ঠান সামনে রেখে ওই দিন তেহরান থেকে দোহায় পৌঁছায় ইসমাইল হানিয়ার মরদেহবাহী কফিন। জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।